দিকে এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন।
আজকে এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বাংলাদেশ পুড়েছে, বঙ্গবন্ধুর ছবি পুড়েছে, ধানমন্ডির 32 পুড়েছে।
ঠিক আছে, বিয়ে বাড়িতে আসে নাই, দাওয়াত খেতে আসে নাই। রাইফেল কিন্তু ফুললি লোডেড, রাইফেল কিন্তু।
সম্মানিত দর্শক, এবার সেনাবাহিনীর সাথে কঠিন সংঘর্ষ হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। সম্মানিত দর্শক, এবার শিক্ষার্থীরাও কঠিন আন্দোলনে নেমেছেন। আইনমন্ত্রী এবং নবনির্বাচিত যে উপদেষ্টা ছিল, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইনমন্ত্রী, তাদের বিরুদ্ধে পদত্যাগের দাবিতে আবারও রাজধানীতে উত্তাপ সৃষ্টি করেছেন শিক্ষার্থী এবং জনগণ। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কী কারণে তাদের একের পর এক এরকম অভিযোগ উঠে আসছে। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সবাই আজকে এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বাংলাদেশ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের 1971 পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধুর ছবি পুড়েছে, ধানমন্ডির 32 পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ পুড়েছে বলে। আমরা এখানে কোনো রাজনীতির কথা বলতে আসিনি। বাংলাদেশ আমাদের সবার, ভয় দিবেন না। আমরা এখানে শোক প্রকাশ করতে আসছি শান্তিপূর্ণভাবে। আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, তিনি আমাদের জন্য আমাদের এই বাংলাদেশ দিয়েছেন, সংবিধান দিয়েছেন। এই 32 যখন করেছে আমাদের মনে হচ্ছে আমরা করেছি। আমরা এই ধানমন্ডির 32-এ দাঁড়িয়ে সারা বিশ্বের এই মহানায়কের কাছে আমরা ক্ষমা চাইছি। আমরা লজ্জিত, বাঙালি জাতি লজ্জিত। আজকে আমরা এখানে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করব।
আপনি আছেন, আপনি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার আপনার ইনস্ট্রাকশন 100% ফলো করবে এখানে, এবং আপনি গ্যারান্টি।
সবাইকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি শান্তিপূর্ণ অবস্থানের জন্য। হ্যাঁ, সেটি
আমার কথা এখন শুনেন, এখানে দাঁড়িয়ে আছি আমি কোনো আমার নিজের ব্যক্তিগত মতামত অপিনিয়ন কিছু দেওয়ার জন্য না। প্রধান বিচারপতি পদ থেকে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, আর কি চাচ্ছেন এখন? এখন আমি এখান থেকে গিয়ে লিখিত নিয়ে আসবো? ওই কার্যালয়গুলোর মতো মনে করেন না। এখানে অনেক আপনার আমার আমাদের অনেকের বছরের পর বছরের গুরুত্বপূর্ণ জমা নথিপত্র কাগজপত্র আছে। এখানে কোনো ধরনের কিছু আমরা চাই না। আপনারা অনুগ্রহপূর্বক শান্তিপূর্ণভাবে এখন এই স্থানটা ত্যাগ করেন। অনেকে বলেছেন প্রধান বিচারপতি বাসভবনে যাবেন, উনি ওখানে নাই, আপনারা ওই জায়গায় যান না। অনেকে বলছেন আপনারা প্রধান বিচারপতি বাসভবন ঘেরাও করবেন, এটা যায় না, ওখানে উনি নাই।
আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই কমপ্লেক্সটা আস্তে আস্তে যারা আছে, অনেকে আরো আস্তে আস্তে, দরকার নাই। আপনারা যেটা বলে বলে চিৎকার করছিলেন সেই ঘোষণা টিভিতে যাচ্ছে, টিভি স্ক্রলে যাচ্ছে। বাবা, মাননীয় প্রধান বিচারপতি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্সটা এখন একটু ছেড়ে দেন। অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের
সহযোগিতা করেন।
বিশৃঙ্খল পরিস্থিতির দায়ভার এই বিচারপতিকে নিতে হবে। যদি বিশৃঙ্খল পরিস্থিতি হয়, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, তাকে নিতে হবে।
ওনাকে নিতে হবে, উনিকে নিতে হবে। এই বিল্ডিং, এই বিল্ডিং, এই ভবন, এই অফিস কোনো দোষ করেছে? এই ভবন, এই অফিস কোনো দোষ করেছে? যান না, আপনারা রাস্তায় যান না, আপনারা বিল্ডিংটা ছেড়ে সামনে যান না।
দোষ যে করেছে সেই জন্যই তো আমরা ঢুকতে যাচ্ছি।
এখন আপনার যদি তার জন্য অপেক্ষা করতে হয়, আপনারা এই কমপ্লেক্স ছেড়ে সামনে গিয়ে অপেক্ষা করেন, সামনে গিয়ে অপেক্ষা করেন।
এখন আমরা আপনার কাছে কতক্ষণের মধ্যে আমরা অফিসিয়ালি ডিক্লারেশনটা পাবো, এটা আমরা একটু জানতে চাই প্লিজ।
আসছে আসছে, আপনারা যান, আপনার অনুগ্রহ।
এই কমপ্লেক্স থেকে বাইরে যান, একটু বাইরের দিকে যান, অনুরোধ করছি।
এখন আপনি এখন নেতৃত্ব দেন দেখি, আপনার যদি এতই কন্ট্রোল থাকে, take them 200 years away.
সেই জন্যই তো আপনাদের সহযোগিতা চাচ্ছি।
বলেন আপনি টেক দেম 200 ইয়ার্স অ্যাওয়ে।
আপনারা আছেনই তো আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আপনারা আছেনই তো আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, তাই না?
ওখানে গিয়ে অপেক্ষা করেন, ওইখানে গিয়ে অপেক্ষা করেন, ওইখানে গিয়ে অপেক্ষা করেন। এরপরে যদি মনে হয় যে না আপনার সম্ভব হচ্ছে না, আপনি অপারেশন, আপনারা একটু বাইরে যান।
তো সেখানেই তো অপেক্ষা করছি আমরা।
আমি বলছি কমপ্লেক্স থেকে একটু দূরে যান। কমপ্লেক্স থেকে আপনার এখন আপনার অর্গানাইজেশনের ক্যাপাবিলিটি দেখান, আপনার লিডারশিপ কোয়ালিটি দেখান। অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্স থেকে বাইরে নিয়ে যান একটু।
আমি যদি ভুল হয়ে থাকে আমাকে বলবেন, আমি যদি ভুল হয়ে থাকে আমাকে বলবেন, বলেন। আমার দায়িত্ব এই কমপ্লেক্সের নিরাপত্তা নিশ্চিত করা। অনুগ্রহপূর্বক আপনারা এই কমপ্লেক্স থেকে দূরে যান, অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্স ছেড়ে যান, এই কমপ্লেক্স থেকে একটু নিরাপদ দূরত্বে যান। আমি অনুরোধ করছি, আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন। অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্স থেকে দূরে চলে যান, অনুগ্রহপূর্বক একটু নিরাপদ দূরত্বে থাকেন, যাতে আপনাদের মধ্যে থেকে কেউ যদি দুষ্কৃতি করতে চায় না পারে, আপনাদের মধ্যে থেকে যদি কেউ কোনোভাবে কোনো দুর্ঘটনা ঘটাতে চায় না পারে। অনুরোধ।
এটা ক্যান্সেল করেছেন, এটা হয়নি, এটা পোস্টপন্ড হয়েছে।
উনি ক্যান্সেল করেছেন যখন আমরা সাথে সাথে ইয়ে করছি, নেমে আসছি, উনি ক্যান্সেল করেছেন।
তো হ্যাঁ, এখন শুনেন, আমি একটা
আমি আপনার কথা শুনেছি, আপনি আমার কথাটা 1 মিনিট শুনে নেন।
না, জাস্ট তার আগে একটা কথা বলে নিই। আমার কাছে কোনো ব্যক্তিগত অপিনিয়ন কোনো কিছু চেয়ে লাভ নেই। I am not here to give any opinion, give any remark. I am just here to secure the premises. আমি শুধু নিরাপত্তা নিশ্চিত করতে আসছি। আমাকে আপনি বাকি যাই বলেন, কোনো কিছুতে আমার মতামত, আমার সিদ্ধান্ত, আমার অপিনিয়ন কিছু নাই।
আপনি আমাকে 10 মিনিট সময় দেন, আমি জুডিশিয়ারি লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাচ্ছি।
ঠিক আছে, বুঝতে পেরেছেন? It is just to, ভাই আপনার আমার, আপনি জিজ্ঞেস করেন এখানে যে 3000 লোক থাকে, তাদের মিনিমাম 6000 পরিবারের সদস্যদের মামলা মোকদ্দমার কাগজ এখানে আছে।
জি জি, আমি ল অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি আপনাকে 10 মিনিটে জানাচ্ছি।
আপনি হচ্ছে গিয়ে এইটাকে, এই প্রেমিসটা সিকিউর করার জন্য যেটা, আর এখান থেকে যদি, এবং এখান থেকে যদি
হ্যাঁ জি জি, অবশ্যই এটা আমাদের সম্পত্তি। এখন গভর্নমেন্ট আমাদের সভাপতি, আমাদের ছাত্র জনতার গভর্নমেন্ট, আমরা এটাকে অবশ্যই সিকিউর করব, এটা এখন আমাদের দায়িত্ব।
না, সেটা বলছি যে আমি আপনাকে যে সেটা বলছি যে আমরা যেটা দেখেছি, আমরা 5 তারিখে যে জিনিস দেখেছি সেই জিনিস ভাই এখানে করা যাবে না, এখানে করা যাবে না,
এখানে করা যাবে না, হ্যাঁ আমরা কোথাও করা যাবে না। 5 তারিখ যেটা হচ্ছে সেটাও ঠিক হয়নি, হয় নাই, আমরা সবই বলতে, হ্যাঁ আমরা
সেটাও ঠিক হয় না, এটা তো বুঝতেই পারছেন, এটা ঠিক হয় না, এটাও, এগুলো আমাদেরই। পরে আপনার আমার ভাই, এটা তো আপনার আমার সম্পদ, এটা বলছি।
জি জি সেটাই বলতেছি। আপনি আমাকে 10 মিনিট সময় দেন, আমি একটু যোগাযোগ 10 মিনিটের মধ্যে আমি
কারণ আর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে যেহেতু আপনি যেহেতু সমন্বয় হিসেবে বলে দিয়েছি, ঠিক আছে, বলছি যে অনেকে বলছে যে প্রধান বিচারপতি বাসভবনে যাবেন, তিনি বাসভবনে নাই।
না, নেই নেই, আমি চলে আসছি।
এইটাও বলি যে এটাও দুঃখজনক যে ওই বাসভবনটাতে থাকার মতো উপযুক্ততা নাই, ওখানকার একটা লাইট ফ্যান পর্যন্ত নাই, ভেঙে চুরে টুকরা টুকরা করে ওখান থেকে নিয়ে গেছে।
ওনারা এত বেশি মানুষের কাছে বিশাল ইয়ে হয়ে গেছে না।
আহা, এটা আবার এই অপিনিয়ন আমার না, এইটা না আমার সাথে আলোচনা করে লাভ নেই, এইটা আমার সিদ্ধান্ত, আমার কোনো অপিনিয়ন না এখানে।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, আচ্ছা যাই হোক, আপনি যেটা বলেছেন আমি 10 মিনিটের মধ্যে আপনাকে কথা বলে ল অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি
এই জায়গা না, আমাকে আর কিছু বলতে হবে না, 10 মিনিটের মধ্যে কথা বলে আপনি অবশ্যই, এটা আমি যা বলেছি কোনো ভুল কিছু বলি নাই, আমি যে কথাগুলো বলেছি এগুলো অবশ্যই আপনি যদি এটা বিচার বিবেচনা দিয়ে চিন্তা করেন এটা একটা যুক্তিযুক্ত, এটা একটা যুক্তিযুক্ত কথা,
জি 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 আমি করছি, আমি আপনার কনসার্নের সাথে একমত, আমরা ইয়ে নিচ্ছি। আমি একটু ল অ্যাডভাইজারের সাথে কথা বলে, আচ্ছা আমি ল অ্যাডভাইজারের সাথে কথা বলে এখনই ডিসিশন নিচ্ছি, এখনই ডিসিশন নিচ্ছি।
এটা একটা যুক্তিযুক্ত কথাই বলেছি। My আর্নেস্ট রিকোয়েস্ট, কাইন্ডলি এই প্রেমিসটা ছেড়ে দেন, একটা এই প্রেমিসটা সিকিউরড ওয়েতে, এইটুকু আপনারা নিশ্চয়, এইটা আপনারা একটু সিকিউরড ওয়েতে নিয়ে যান প্লিজ, অনুরোধ করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ল অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি তাড়াতাড়ি ইয়ে করতেছি।
তাড়াতাড়ি এই প্রেমিসটাকে আমার সিকিউর করাটা খুব গুরুত্বপূর্ণ, আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি।
জি জি ঠিক আছে, জি জি জি। আমরা ওনাদের সিদ্ধান্ত জানি, ওনার পদত্যাগের সিদ্ধান্ত দিচ্ছেন কিনা আমরা ফাইনালি জানি।
এটা আসছে, আমি নিজে টিভিতে দেখছি, you can go home and watch it on TV.
এদিক দিয়ে যাই।
দেখেন না, আপনারা নিউজটা দেখেন, তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন এবং
আসি নাই, ঠিক আছে? বিয়ে বাড়িতে আসি নাই, দাওয়াত খেতে আসি নাই যে আমরা যশোর ক্যান্টনমেন্ট থেকে আসছি এই জায়গায় দাওয়াত খেতে আসছি, এরকম কিন্তু না। আমরা যেহেতু এই জায়গায় আসছি, সুতরাং এই যে জায়গায় যদি একটা বিড়ালও মারা যায়, কাকও মারা যায়, ওটা রেসপন্সিবিলিটি আমার, বুঝা গেছে? এখন যে বিড়াল না মরার জন্য আমার যা করতে হবে আমি ওটা করবো। আমার এখানে লোকজন আছে, আমি পর্যাপ্ত পরিমাণ লোকজন নিয়ে আসছি, ইকুইপমেন্ট নিয়ে আসছি, অস্ত্র প্রত্যেকটা রাইফেল কিন্তু ফুললি লোডেড।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে রাজধানীতে উত্তাপ সৃষ্টি করেছেন সাধারণ জনগণ এবং শিক্ষার্থীরা। সম্মানিত দর্শক, একের পর এক উপদেষ্টার ভিতরে এবার দুর্নীতি ধরা খেয়েছেন এবং কে আইনমন্ত্রীকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন সারজিস আলম। সম্মানিত দর্শক, এই সমন্বয়কের একজন ছয়জনের ভিতরে একজন প্রধান সারজিস এবার কঠিন গর্জন দিয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন কিছুদিন আগে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধেও পদত্যাগের গুঞ্জন উঠেছিল এবং এবারও আইনমন্ত্রী এবং আরও অনেক উপদেষ্টার বিরুদ্ধে এবার কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। হঠাৎ করে কী কারণে তাদের উপর একের পর এক এরকম অভিযোগ, নবনির্বাচিত যে সদস্যগুলো ছিলেন সেই সদস্যদের উপর একের পর এক অভিযোগ উঠে আসছে। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।